হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মহিপুর মৎস্য মার্কেটে। এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছি হেঁটে হেঁটে।
চলে আসলাম বড় ফিশিং ট্রলারে। আজকে এই ট্রলারটি সাগর থেকে এসেছে। আজকে দেখবো এই ট্রলারের মাছগুলো কিভাবে রাখা হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ট্রলারের কলেস্টার, অনেক বড় কলেস্টার। এই কলেস্টারের ভিতরেই মাছ রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন কলেস্টার থেকে মাছ উঠানো হচ্ছে আড়তে নেওয়ার জন্য। এভাবেই গামলায় করে মাছ উঠানো হয় কলেস্টারের ভিতর থেকে। আমি আপনাদের আজকে কলেস্টারের ভিতরে ঘুরে দেখাবো যে কলেস্টারের ভিতরে কি পরিমাণ জায়গা থাকে আর কিভাবে কলেস্টারটা বানানো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছগুলো ওঠানোর পরই আমি কলেস্টারের ভিতরে নেমে যাব। এই যে দেখতে পাচ্ছেন কলেস্টারের ভিতরের দৃশ্য। এখানে এরকম দাঁড়ানো যায় না। চলে আসলাম কলেস্টারের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় কলেস্টার। দেখুন আমি দাঁড়িয়ে আছি বরফের উপরে। আমি এখন আপনাদের দেখাই আরও একটি ছোট কলেস্টার। কলেস্টারের ভিতরে আবার কলেস্টার। এই যে দেখুন, ওই যে ছোট্ট একটি ফাঁক দেখা যাচ্ছে, ওর ভিতরেই মাছ সংরক্ষণ করা হয়। এই দেখুন, দেখতে খুবই ভয়ানক। এখানে সেরকম দাঁড়ানো যায় না, নুয়ে থাকা লাগে, এরকম উঁচা না, কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণ মাছ রাখা যায়। এই যে দেখতে পাচ্ছেন বরফের স্তূপ, এখানে অনেক বরফ জমা রয়েছে, যে বরফ শেষ করতে পারে নাই জেলে ভাইরা। মাছ কম পাওয়ার কারণে বরফগুলো এখনও রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো নিতে আছে। আপনাদের এখন দেখাবো একদম এই ছোট যেখানে ফাঁকা দিয়ে মাছ বের করা হয়, দেখুন সেইটার ভিতরে দেখুন মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে।
আল্লাহ, এ কেমন এ? এর মধ্যে ঢুক, এর মধ্যে ঢুকে কেমনে মাছ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ,
এই ভাই এই কাজগুলো করে দেখুন, বড় বড় মাছগুলো আমাকে দেখাচ্ছে যে ভাই দেখুন কত বড় বড় মাছ, ইলিশ মাছ।
এটা কি জিনিস? শীতল হয়ে গেছে, ঠান্ডা।
এই দেখুন মাছ কিভাবে রাখা হয় এই কলেস্টারের ভিতরে।
তারপরও ঠান্ডা লাগে না?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কলেস্টারের ভিতরে রাখলে মাছের কোনো ক্ষতি হয় না, কারণ এখানে বাতাস ঢোকার মতো কোনো সিস্টেম নেই। এইগুলো কলেস্টারগুলো অনেক উন্নত মানের, দেখতে পাচ্ছেন। আগেরকার থেকে কলেস্টারগুলো এখনকার কলেস্টার অনেক উন্নত। হ্যাঁ, কোনো ফাঁক নেই, একদম চারপাশ স্টিলের বেড়া দিয়ে আটকানো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বড় বড় মাছ। দেখুন বন্ধুরা, এটার ভিতরে একদম শীতল, ঠান্ডা অনেক।